উপদেষ্টা একজন শিক্ষক এবং উনি জানেন যে শিক্ষকরা হচ্ছে একমাত্র মানুষ গড়া কারিগর। ইংলিশে একটা কথা আছে যে education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া এদেশের জাতি কোনোদিন উন্নত করতে পারে নাই আর পারবেও না। সুতরাং বর্তমান যে শিক্ষা উপদেষ্টা মহোদয় রয়েছেন এবং প্রধান উপদেষ্টা মহোদয় রয়েছেন, আপনাদের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমাদের এই স্বল্প ন্যায্যগুলো তারা যেন অচিরেই বাস্তবায়ন করে এবং তারা যেন মেনে নিয়ে আমাদেরকে অবস্থান কর্মসূচি আমাদের যেন আর করা না লাগে।
আপনাদের শিক্ষার্থীদের তো কিছু সমস্যা হচ্ছে, আপনারা রাজপথে থাকায়, তারা কি আপনাদের সমর্থন দিচ্ছে?
আমরা আর যারা আমাদের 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 যারা শিক্ষার্থীবৃন্দ রয়েছেন যারা শিক্ষার্থীবৃন্দ রয়েছেন তারাও চাচ্ছেন, আপনারা হয়তো মিডিয়ার থেকে আরো জানতে পারছেন যে শিক্ষার্থীবৃন্দ তারা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের যে দাবি দাওয়াগুলো দরকার তারা বিভিন্ন মিডিয়া তারা আসলে তারা ফেসবুকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে তারা প্রচার করে যাচ্ছেন।
জি জি শিক্ষার্থীরা
এজন্য আমরা শিক্ষক হয়ে আমরা শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের এখানে শত শত মিডিয়া কর্মীবৃন্দ আমরা উপস্থিত হয়েছেন এবং আমরা সারা বাংলাদেশ থেকে প্রায় এখানে পঞ্চাশ হাজারেরও ওভার আমরা শিক্ষকবৃন্দ এখানে সমাবেত হয়েছি। আমরা আরো সমাবেত হব, যদি আমাদের ন্যায্য যদি তারা দাবি আমাদের দাবি যদি তারা আদায় না করে, তারা যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন না করে, তাহলে আমরা লাগাতার কর্মসূচি শুধু ঢাকা ঢাকা শহরে নয়, আমাদের আমাদের স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান, ওই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের তালা ঝুল তালা ঝুলানো হবে এবং কর্মবিরতি আমরা পালন করব। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
বলছিলেন শিক্ষকরা, তাদেরকে অলরেডি লাঠি চার্জ করে প্রেস ক্লাব থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
মিডিয়া এবং শিক্ষক সমাজকে ধন্যবাদ যে আমাদের গত দুই মাস আগে প্রোগ্রাম ছিল, সে সময় নেতৃবৃন্দের সাথে কথা হয়েছিল। আমাদের নেতৃবৃন্দের দাবি ছিল বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হবে, এ নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হবে। কিন্তু সরকারের ঊর্ধ্বতন মহল কর্তৃপক্ষ তারা হঠাৎ করে পাঁচ পার্সেন্ট সরি পাঁচশো টাকা দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করে, মোট পাঁচশো টাকা। এটা জানে না শিক্ষক সমাজকে তারা কোন চোখে দেখেছে। শিক্ষক সমাজকে আমার দৃষ্টিতে মনে হয়েছে আমরা শিক্ষক নাকি তারাও তো কোনো শিক্ষকের কাছ থেকে লেখাপড়া করেই আজকে সচিব হয়েছেন, উপদেষ্টা মহোদয় হয়েছেন। তাদেরকে আমরা অনুরোধ করব, আপনার শিক্ষকের কথা চিন্তা করে, আপনার শিক্ষক যদি অভুক্ত থাকে তাহলে আপনার সন্তানকে কিভাবে পড়াবে?
আগে পেটে ভাত দেন, তারপরে আমার কাছ থেকে শিক্ষা নেন। পেটে ভাত না থাকলে পিঠে সবে কিভাবে? জাতির সত্যই আজকে আমরা মর্মাহত এবং দুঃখিত যে আমাদেরকে এই প্রেস ক্লাবে আসতে বাধ্য করা হয়েছে। আমরা তো চাই শ্রেণীকক্ষে থাকতে, আমাদের ছেলে মেয়েদের সাথে থাকতে। আমরা চাই এদেশকে সোনার বাংলা করতে, কারণ আমার দেশের ছেলে মেয়ে যদি লেখাপড়া শেখে আমার দেশ সোনার বাংলা পরিণত হবে। আর এই সোনার বাংলা পরিণত করার কারিগর হচ্ছে আমরা শিক্ষকরা। তাই উপদেষ্টা মহোদয় এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে যে তারা আমাদেরকে আর রাজপথে না, আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে নেওয়ার জন্য আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিগুলো পূরণ করার জন্য সবিনয় অনুরোধ ভাইদের মাধ্যমে, যাতে তারা আমাদের এই কথাগুলো, আমাদের দাবিগুলো তাদের কাছে যায়, সেই ভাইদেরকেও অনুরোধ জানাচ্ছি। তাদেরকে বারবার ধন্যবাদ দিচ্ছি যে তারা আমাদের পাশে আছে। আমাদের এই জায়গায় আমাদের শিক্ষকদের উপরে যে পুলিশ বাহিনী দিয়ে বিগত সরকারের বিগত সরকার যেমন পুলিশ দিয়ে সবকিছু সব কিছু দমন করার চেষ্টা করেছে, তাই এখন তাদের পার্থক্য হলো কোথায়? আমি শিক্ষক, আমাকে আপনি আজকে মারলেন, কি কোথায় জাতির বিবেক আজ কোথায়? বিবেকের কাছে আমাদের প্রশ্ন রইল যে আজকে শিক্ষককে প্রেস ক্লাবের সামনে জল কামান নিক্ষেপ করা হয়েছে, পুলিশ দিয়ে হটাই দেওয়া হয়েছে। আমরা শিক্ষক, আমরা সবসময় শান্তি চাই, আমরা শান্তি শৃঙ্খলা ছেলে মেয়েদের শিখানো শিখাই এবং চেষ্টা করি। সেই আমরা কখনোই কোনো অপ্রীতিকর কোনো কার্যকলাপের ভিতরে যাব না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করে যাব। সবাইকে ধন্যবাদ।
সারাদিন যে আন্দোলন করছেন, আপনাদের খাওয়া দাওয়া, থাকা কিভাবে কি ব্যবস্থা হচ্ছে?
এটা আমাদের নিজ নিজ অর্থায়ন,
আমরা নিজেদের অর্থায়নে আমাদের এগুলো আমরা নিজেরা স্ব স্ব অর্থেই এ জায়গায় অবস্থান করেছি। দেশের বিভিন্ন স্থান থেকে আমরা এ জায়গায় আসছি নিজেদের নিজের পকেটের টাকা দিয়ে, অন্যের কোনো পকেটের টাকা নয়।
আপনাদের কষ্টটা জানতে চাচ্ছিলাম, এই যে সারাদিন থাকছেন বাইরে, খাওয়া দাওয়া, রাস্তায় খাওয়া দাওয়া,
রাস্তায় দাঁড়ায় থাকা, সেই সকাল থেকে এখন মধ্যে রাস্তায় দাঁড়ায় আছে, এখন আসলে আমাদের দাঁড়ায় কথা বলতেও কষ্ট হচ্ছে। শ্রেণী কক্ষে যদি আমরা দাঁড়ায় ক্লাস করি দশটা থেকে চারটে পর্যন্ত, সেই দাঁড়ায় থাকা আর এ যা দাঁড়ায় থাকার ভিতরে অনেক পার্থক্য।
আপনাদের দাবি তিনটা কি?
আমাদের দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা,
বাড়ি পনেরোশো টাকা মেডিকেল ভাতা, পঁচাত্তর পার্সেন্ট উচ্চ ভাতা, পঁচাত্তর পঁচাত্তর
পঁয়ষট্টি না পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা কর্মচারী ভাইদের।
এটা সব।
এই দাবিগুলো,
জি।
দাবিগুলো।
মানে তাহলে কি করবেন আপনারা?
আমাদের
আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমাদের নেতৃবৃন্দ যেভাবে নির্দেশনা দেয় আমরা ঠিক সেইভাবেই কাজ করব।
ক্লাস ক্লাস বর্জন ক্লাস বর্জন থাকবে।
ধন্যবাদ সবাইকে।
বলছিলেন শিক্ষকরা তাদের কথা, আমরা সেটি শুনতেছিলাম। তাদেরকে কিন্তু অলরেডি প্রেস ক্লাব থেকে জলকামান নিক্ষেপ করে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে তারা কিন্তু শহীদ মিনারে অবস্থান নিয়েছে, আমরা সেটি কিন্তু জানতে পেরেছি। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রেস ক্লাব মুহূর্তে এই মুহূর্তে কিন্তু একেবারে পুলিশ কিন্তু ফাঁকা করে দিয়েছে, তাদেরকে জলকামান নিক্ষেপ করে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। দেখছিলেন এই মুহূর্তে প্রেস ক্লাবের সর্বশেষ অবস্থা। শিক্ষকদেরকে অলরেডি লাঠি চার্জ এবং জলকামান নিক্ষেপ করে কিন্তু প্রেস ক্লাবের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে।
স্বাধীনতা জনতার কথা।
তারা এই মুহূর্তে শহীদ মিনারের দিকে চলে গেছে, অনেকেই যাচ্ছে। এই হলো সর্বশেষ পরিস্থিতি। প্রেস ক্লাবে এই মুহূর্তে অবস্থান রয়েছে চারপাশে। এই মুহূর্তে কিন্তু শিক্ষক কর্মকর্তারা কর্মচারীরা কিন্তু শহীদ মিনারের দিকে চলে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি welcome Bangladesh থেকে, welcome Bangladesh, বাংলাদেশের কথা বলে, বাংলাদেশের স্বাধীনতার কথা বলে, হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে বাংলাদেশকে সারা বিশ্বের বুকে তুলে ধরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি এখানে আমরা রয়েছি প্রেস ক্লাবে। শিক্ষকদের কিন্তু অলরেডি এখান থেকে হটিয়ে দেওয়া হয়েছে, আপনারা সেটা কিন্তু অলরেডি জানতে পেরেছেন। দেখতে পাচ্ছেন শিক্ষকদের সেই অবস্থান কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি তারা বলছে। কর্মসূচি পুলিশ অযথা তাদেরকে জলকামান এবং লাঠিচার্জ করেছে বলে তারা অভিযোগ করেছে। আপনারা কিন্তু সেটি এতক্ষণ দেখছিলেন। এখন কি এখন কি এখন কি আপনারা শহীদ মিনারে অবস্থান নেবেন?
কি অবস্থা নিয়ে আমাদের নেতৃবৃন্দ নেতৃবৃন্দ যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদেরকে তাদের যেই দাবি দাওয়াগুলো, যেটা তাদের সে কর্মসূচিগুলো আমাদের কাছে যখন পর্যন্ত আমাদেরকে না বলবে ততক্ষণ পর্যন্ত আমরা শহীদ মিনারে আমরা অবস্থান করব।
আচ্ছা আচ্ছা, আমাকে শহীদ মিনারে এখন তার মানে আপনারা সবাই মিনারে যাচ্ছেন, এর পরবর্তী কর্মসূচি সেখান থেকে ঘোষণা হবে।
যে আমরা শহীদ মিনার এখন যাচ্ছি, এখন পরবর্তী কর্মসূচি ওখান থেকে ঘোষণা আসবে, এখন কি আসবে এটা আমাদের অপেক্ষার পালা।
আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের যে যারা নেতৃবৃন্দ আছে তারা সিদ্ধান্ত জানাবে।
জি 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 আমাদেরকে জানালে পরে আমরা মিডিয়ার
এখন হঠাৎ করে এখানে আপনাদেরকে জল কামান কেন নিক্ষেপ করলো?
না, হঠাৎ করে এখনো আমাদের তারা যে পুলিশ বা প্রশাসন তারা মনে করছিল যে এটা যানবাহন চলাচল করতে ব্যাহত হচ্ছে, আসলে কিন্তু এই অজুহাত দিয়ে কিন্তু আমাদের প্রতি তারা এই জল কামান নিক্ষেপ করেছেন এবং বোমা ফাটিয়েছেন। এটা আসলে যানবাহন আসা যাওয়া করছিল ঠিকই, কিন্তু এটা অজুহাত দায়ের করে আমাদের শিক্ষক সমাজকে এখান থেকে মানে সতর্ক করার যে কৌশল, তারা সেই অপকৌশল এই সরকারের মাধ্যমে তারা অপ ব্যবহার করছেন, তারা অবলম্বন করছেন অবলম্বন করছেন।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমরা বর্তমান যে শিক্ষা উপদেষ্টা মহোদয় রয়েছেন তাদেরকে তাকে আমরা ধিক্কার জানাই এবং ঘৃণা জানাই। আসলে যে প্রধান উপদেষ্টা মহোদয় তিনি একজন শিক্ষক, তিনি আসলে জানেন যে শিক্ষকদের এই স্বল্প বেতনে তাদের কত কষ্ট করতে হয়। তিনি আসলে জেনেও না জানার ভান করছেন। আসলে তিনি আসলে এটার সমস্যা তাদের তাকে জবাব দিতেই হবে এই শিক্ষক সমাজকে, কারণ শিক্ষকরা হচ্ছে মানুষ গড়া কারিগর। শিক্ষকরা প্রায় আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে প্রায় ছয় হাজার এবং সেখানে শিক্ষক কর্মচারী রয়েছে প্রায় ছয় লক্ষ ছয় লক্ষাধিক। আমরা আর সরকারি প্রতিষ্ঠান রয়েছে মাত্র দশ পার্সেন্ট, আর বাকি নব্বই পার্সেন্ট আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সরকারের বিভিন্ন আমরা কার্যক্রমে ব্যস্ত থাকি। আমরা শিক্ষা ক্লাস পরিচালনা করি, আমরা ট্রেনিং পরিচালনা করি এবং নির্বাচনের যে পোলিং, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং অন্যান্য রিটার্নিং অফিসার দায়িত্ব আমাদের শিক্ষক বৃন্দ পালন করে থাকেন। ইহা ছাড়াও আরও সরকারের অনেক কর্ম কর্মকাণ্ড রয়েছে, এগুলো শিক্ষক বৃন্দ পালন করে থাকেন। শুধুমাত্রই এ সকল কর্মকাণ্ড কর্মকাণ্ডগুলো শিক্ষক বৃন্দ পালন করেন, কারণ শিক্ষকরা হচ্ছে আস্থার প্রতীক, শিক্ষকরা হচ্ছে আদর্শবান এবং নৈতিকতার দায়িত্ব পালন করতে শিক্ষকরা পারবে বলেই তাদেরকে বড় বড় দায়িত্বগুলো তাদেরকে দেওয়া হয়। আসলে সরকার জেনে শুনে বুঝেও সরকার আসলে আমাদেরকে আসলে ঠকিয়েছেন। আমাদেরকে ঠকানোর কথা নয়, আমাদেরকে আসলে রাস্তায় আসার কথা নয়, আমাদেরকে এই বর্ষার মুখে আমাদেরকে এখানে ভিজে রোদে পুড়ে থাকার কথা নয়। আমাদের বাবা মা রয়েছে এবং ছেলে সন্তান রয়েছে, তারা যে কি অবস্থায় আছে তাদেরকে আমরা ঠিক মতো একটা কাপড় কিনে দিতে পারি নাই। আর এই স্বল্প বেতন দিয়ে তাদেরকে তাদের যে পরিপূর্ণতা আমরা দিতে পারি না। এই জন্য সরকার মহোদয় বাহাদুর কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের এই অল্প যে আমরা দাবি আদায় করছি এগুলো আমাদের ন্যায্য দাবি। এই দাবিগুলো সরকার বাহাদুর আপনি এখনো সময় আছে, আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিন এবং সারা বাংলাদেশ থেকে যে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী রয়েছে তাদের প্রতি আপনি দৃষ্টি দিন, আসলে তারা কি হালতে রয়েছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেখানে সর্বোচ্চ বেতন পায় শিক্ষকবৃন্দ, আর তারই পাশে আমরা আমাদের ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে বিগত সরকার আমলে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, বিদেশে পাচার হয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে। কিন্তু আমাদেরকে, আমরা যারা শিক্ষকবৃন্দ রয়েছি, আমরা যারা শিক্ষক মানুষ গড়ার কারিগর, আমাদেরকে এ সকল থেকে বঞ্চিত করা হয়েছে। আসলে এটা it is should not, এটা আসলে সরকার বাহাদুর এটা আমাদের সাথে এই কাজটা করা উচিত হয় নাই। আশা করি সরকারের আহ শুভবুদ্ধির উদয় হোক এবং আমাদেরকে সুন্দরভাবে আমরা যেন আমাদের স্ব স্ব স্থানে গিয়ে আমাদের ক্লাসগুলো সুন্দরভাবে যেন আমরা পরিপূর্ণতা দিয়ে ক্লাস করতে পারি। আমি আসছি আসলে দ্বীপ জেলা ভোলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল দ্বীপ জেলা ভোলা। এই ভোলা যেতে এখানে শুধু নদী পথ ছাড়া অন্য কোনো যানবাহন নাই, লঞ্চ ছাড়া যাতায়াত করা সম্ভব নয়। একমাত্র আমাদের যাতায়াত হচ্ছে লঞ্চ। সেই আমরা লঞ্চ থেকে আমরা লঞ্চ যোগাযোগ যোগে আমরা আসছি। আমাদের আসা যাওয়া করতে অনেক টাকা ব্যয় হয় এবং আসা যাওয়া অনেক কষ্ট হয়। আমাদের এই কষ্টটুকু অন্তত পক্ষে শুধু আমরা আমাদের জন্যই করি নাই, এই ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর জন্য করা। তো সুতরাং সরকার বাহাদুর প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করুন এবং দৃষ্টি দিন যেন আমরা আমাদের ন্যায্য পাওনাগুলো পাইতে পারি, সেই ব্যবস্থা গ্রহণ করে আমাদের ন্যায্য দাবি আদায় করে যা যা প্রয়োজন সকল কিছু ব্যবস্থা করে আমাদের ন্যায্য দাবিগুলো পরিপূর্ণ আদায় করার জন্য আপনার আপনি ব্যবস্থা নিন। এই আশাবাদ ব্যক্ত করে ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আর একজন শিক্ষক কথা বলবেন, বলেন আপনাদের দাবিগুলো কি কি বলেন?
আমাদের দাবি, বাংলাদেশ শিক্ষক সমিতি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যারা চাকরি করতেছি, আমার প্রায় তেত্রিশ বছর আমি চাকরি করি, আমার চাকরি জীবনের তেত্রিশ বছর, কিন্তু তেত্রিশ বছরের ভিতরে বারোশো টাকা করে বেতন পাওয়া শুরু করছিলাম, কিন্তু এই পর্যন্ত ষোলো হাজার ছয়শো বিশ টাকা পাইতেছি। এই টাকা দিয়ে গাড়ি ভাড়া দিমু না আমার পরিবার চালাইমু, এটাই কোনো কুলাইয়া উঠতাম পারতাছি না। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বৈষম্যমূলক যে বৈষম্য দূরীকরার দূরীকরণ করার জন্য ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। এই দেশে অনেক লুটপাট হয়েছে, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, করে দেশ থেকে তারা লুণ্ঠন করে নিয়েছে, কিন্তু এই টাকার প্রতি তাদের কোনো ইয়ে নাই। কিন্তু আমাদের শিক্ষক কর্মচারীদেরকে তারা বিশ পার্সেন্ট আর ত্রিশ পার্সেন্ট দিতে গিয়া আমরা আজকে মাঠে নামছি। আমরা ক্ষুধার্ত অবস্থায় আজকে হবিগঞ্জ জেলা থেকে বানিয়াচং উপজেলা, হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার বক্তারপুর আবুল খায়ের উচ্চ বিদ্যালয় কলেজ থেকে আমরা এসেছি। আমরা আসলে খুবই ভুক্তভোগী, আমরা জীবন এইভাবে আর চলতে পারে না। আর কিছুদিন পরে পেনশনে যাব, কিন্তু পেনশনে গেলে আগে একটা চাকরি আর একটা লাঠি দেওয়া হইতো, আর এখন যে সাধারণ কয়টা দেওয়া হয় এক বছর দুই বছরের পরিবারও আমরা চালাই থাকতাম না। আমার পরিবারে সাতজন সদস্য, কিন্তু এই সদস্য আমি ষোলো হাজার আর পনেরো হাজার টাকা দিয়ে কিভাবে পরিবার চালাইবো? আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, উনি সারা বিশ্বে সমাদৃত, উনাকে সবাই চিনে এবং উনি বলছিলেন ক্ষমতায় আইসা এই দেশের ছাত্র সমাজ থেকে শুরু করে চাকরিজীবীদের বৈষম্য দূর করবেন। আমার প্রত্যাশা আজকে যে কাজটা হয়েছে, শিক্ষকদের ব্যানার টানিয়ে ছিঁড়িয়ে ফেলাই নিতে হয়েছে, আমরা আমাদের কোনো দাবি এখানে উপস্থাপন করতে পারি নাই। এই দেশ আমরা একবার স্বাধীন করছিলাম একাত্তরে, আবার স্বাধীন করেছি দুই হাজার চব্বিশে, কিন্তু স্বৈরাচার যদিও চলে গেছে, কিন্তু স্বৈরাচারের যে দূষররা এখনো ক্ষমতায় বসে আছে গাপটি মেরে। আমি মনে করি এদের কারণে আমাদের এই অবস্থা। আপনারা এখনো সময় আছে, এদেরকে খুঁজে বের করেন, করে শিক্ষকদেরকে আর মাঠে নামাইয়েন না, এদেরকে দিয়ে আপনারা আর মানুষকে আর বেইজ্জতি করেন না। এরা হইল সমাজের, আপনারা বলেন শিক্ষক হইল সমাজের দেশ জাতির কারিগর, কিন্তু আপনারা কি জাত যে কারিগর হইছি এটা আসলে বলার কোনো মানে রাখে না। দেশবাসী বুঝে ফেলেছে আমরা কি জাত কারিগর আর আমরা কি জাত শিক্ষক। আজকে আমাদেরকে মাঠে নামতে হইছে। আমার আসলে দুঃখের সাথে আমি বলতেছি, আপনারা যদি মনে করেন আমরা এই দেশের জনগণ, আমাদের এই দেশের ভাত কাপড় খাদ্য বাসস্থানের আমাদের প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আমাদের দাবিটা ন্যায্য দাবি, আপনারা পূরণ করেন, নতুবা শিক্ষক সমাজ অচিরেই স্কুলে তালা ঝুলাবে। তখন আপনারা বুঝতে পারবেন যে এই দেশের শিক্ষক সমাজ আছে কিনা। আমি সরকারের সুদৃষ্টি কামনা করছি এবং অচিরেই যেন আমাদের দাবিগুলো পূরণ করা হয় সেই প্রত্যাশা রেখে আমি বাংলাদেশ শিক্ষক কর্মচারী সমিতির পক্ষ থেকে হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার বক্তারপুর আবুল খায়ের স্কুলের পক্ষ থেকে সবাইকে আবারও সেই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক সমিতি জিন্দাবাদ।
আমরা একই স্কুলের শিক্ষক, কবির সাহেব যা বললেন, আমরা বানিয়াচং উপজেলার অন্তর্গত বক্তর আবুল খায়ের উচ্চ বিদ্যালয় হবিগঞ্জ থেকে আসছি। কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের ন্যায্য দাবি, যেটা আমরা পাওয়ার কথা, কিন্তু আমাদের সঙ্গে পায়তারা করা হচ্ছে। দুই তিনবার তারা আমাদেরকে আশ্বাস দিয়েও এই টোয়েন্টি পার্সেন্ট তারা করে নাই। আর আমরা এমনি মুখের মানুষের মুখে মুখে শুনি যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর যে শিক্ষক সম্মানী আজকে প্রমাণিত হয়ে গেল। আমাদের ব্যানারটা বন্ধ তারা এখান থেকে ছিঁড়ে ফেলেছে। কাজেই আমি শিক্ষা প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করব, আমাদেরকে যেন আমাদের উচিত ভাবনা থেকে বঞ্চিত না করেন, আমাদের অচিরেই যেন আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেলটা দেওয়া হয়, এই অনুরোধ করি। আমি আমার বেসরকারি শিক্ষকদের প্রত্যেককে অনেক জায়গাতে অনেক আসছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
বলছিলেন শিক্ষক কর্মকর্তা, আপনি বলবেন, বলছিলেন আরেকজন বলবেন।
আমাদের দীর্ঘদিনের দাবি ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। এর প্রেক্ষিতে গত তেরোই আগস্টে আমাদের এখানে মহাবেশ সমাবেশ চলছিল। এখান থেকে আমাদের মন্ত্রণালয়ে দশজন প্রতিনিধি মন্ত্রণালয়ে গেছিলেন। সেখানে মন্ত্রণালয়ের উপদেষ্টাগণ আলোচনার সাপেক্ষে তারা বলছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের আমাদের জাতীয়করণ সম্ভব না। তখন আমাদের আমাদের নেতা আজিজ স্যার বলছেন, তাহলে একটা ন্যূনতম পার্সেন্টেজ আকারে আমাদেরকে আপনারা দেন। তখন ওনারা বলছেন, আপনাদের কত দিলে ভালো হবে, যে আপনারা সেটা বিবেচনা করেন। তারপরে স্যার বলছে যে আমাদের কমপক্ষে ফিফটি পার্সেন্ট, তাতে আসে বাইশ পার্সেন্ট। শেষে বলছে যে কমপক্ষে বিশ পার্সেন্ট দিতে হবে। তখন উপদেষ্টা মন্ত্রণালয় থেকে বলছে, তাহলে এই বিশ পার্সেন্ট হিসেবগুলো আমাদেরকে দেন সাত দিনের মধ্যে। তখন আমাদের নেতৃবৃন্দ সে সাত দিনের মধ্যে দিয়ে দিচ্ছেন। দেওয়ার পরে পরে আবার দেখে যে শিক্ষা অধিদপ্তর থেকে তারা পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট আকারে দেয়। তখন আমাদের সন্দেহ ঢোকে, এটা আবার কে? তারপরে তখন থেকে ওনারা ওই আমাদের শিক্ষা মন্ত্রণালয় দৌড়ঝাঁপ করে ফাইলগুলো ওনারা নিজেরাই যোগাযোগ করে ফাইলগুলো পার করে, মন্ত্রণালয় থেকে ফাইল আসে না, ওই দপ্তর আসে না, ওনারাই যোগাযোগ করে নিয়ে আসেন। এর প্রেক্ষিতে কিছুদিন আগে হঠাৎ করে আমাদের জাতীয় শিক্ষক দিবসে আমাদের তারা কলঙ্কিত করলো। আমাদের একটা ডাক্তারের ভিজিট এক হাজার টাকা, তারা আমাদের পাঁচশো টাকা সারা বাড়ি দিল বাড়ি ভাড়া। এই যে একটা আমাদেরকে কলঙ্কিত করলো, তার মানে আমাদেরকে এমন ভাবে আমাদের ন্যাংটা করলো, তার মানে বোঝা যাচ্ছে ওনাদের ওনারা ওনাদের ওনাদের কোনো গৃহশিক্ষক ছিল না, ওনারা কোনো শিক্ষক ছিল না, ওনারা এমনিতেই ওনারা উপদেষ্টা হয়েছে। এই যে তাদের একটা মানে কৃতজ্ঞতা বলতে কি না, ছাত্রদের একটা শিক্ষকদের তার সম্মান করতে হবে, এই সম্মান তারা করলো না। আমাদের একদম মনে করেন কিভাবে আমাদের মনে করেন ন্যাংটা করে ছাড় দিল, এবং এটা তো জাতির জন্য একদম জঘন্য কাজ। আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে এবং আমাদের একটা তারিখ বেঁধে দেওয়া ছিল, দশ তারিখের মধ্যে যদি আমাদের ত্রিশ পার্সেন্ট বাড়ি ভাড়া না দেয় তাহলে আমরা দশের পর থেকে এই প্রেসের সামনে অবস্থান ধর্মঘট করব লাগাতার। এই প্রেক্ষিতে আজকে আমরা সারা বাংলাদেশ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিচার প্রায় এক লক্ষ দিকে আমরা এসেছি। শান্তিপূর্ণভাবে চলছে এবং মন্ত্রণালয় আবার আসছে গেছিলেন, ওখানে যা দেখেন আমাদের মন্ত্রণালয়ের উদ্দেশ্য স্যার নাই, ওনার বাইরে গেছে। ভারপ্রাপ্ত স্যার বললেন আমি তো এই মুহূর্তে কিছু বলতে পারছি পারছি না, কিন্তু এটাই বলতে পারি যে যখন আমাদের উপদেষ্টা স্যার আসবেন তাকে আমি আসা মাত্রই তাকে সবকিছু বুঝে বলবো। এটাই আমাদের আজিজ স্যার বললেন, বলার পর বললেন যে আমরা তাহলে যেহেতু আমরা শিক্ষক আমরা সন্ত্রাস করতে পারবো না, আমরা এখানে যেহেতু রাস্তা বন্ধ হয়ে গেছে আমরা তাহলে আমাদের শান্তিপূর্ণ ভাবে শহীদ মিনার করি। তখন এখানে আমাদের স্যাররা এ মানে নিচ্ছেন না, না এটা হবে না, আমরা এখানে আমরা অবস্থান করে ওখান থেকে আমরা এখানে আমরা দাবি আদায় করবো। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট একটা ওদের হচ্ছে হলো আপনার হচ্ছে উৎসব ভাতা। এই আমাদের আলোচনা চলছে। এর মধ্যে আমাদের এই যে আপনার সেখানে শেখ হাসিনার আমলে যে পুলিশ বাহিনী ছিল নিজেদের মাত্র ওনারা আসে আমাদের অতর্কিত হামলা করে আমাদের ছত্রভঙ্গ করে দিল, টিয়ার গ্যাস মারছে, তারপর আমার জল কামান দিছে। এবং একটা ছাত্র একটা স্যার বলছে যে আপনার কি আপনার কি ছেলেমেয়েরা স্কুলে পড়ে না, তাদের কি স্যার আছে না, আমরা কি আপনার স্যার বেটা স্যার না, আর আপনাদের আমাদের মারেন। তারপর সেই ছাত্রকে ধরে তা কি দিল, এই যে একটা ধিক্কার। তার তার মানে আমাদের এরা বর্তমান পুলিশ আওয়ামী লীগ আমলের যে অবস্থা এখনো চলছে, এটা আমরা সরকারের দাবি জানাচ্ছি।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা
দাবি না না দেয় না হবে আমাদের চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই।
ওই যে এগুলো খোদা খোদা।
এই ছিল শিক্ষক কর্মকর্তাদের তাদের দাবির বিষয়ে সর্বশেষ আপডেট। আমরা কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবে রয়েছি, তাদেরকে কিন্তু অলরেডি প্রেস ক্লাবের সামনে থেকে সরিয়ে অলরেডি শহীদ মিনারে পাঠিয়ে দেওয়া হয়েছে লাঠিচার্জ এবং জলকামান নিক্ষেপ করে। তারা কিন্তু তাদের দাবির বিষয়ে অনড়। এই মুহূর্তে আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে প্রেস ক্লাব একেবারেই ফাঁকা করে ফেলা হয়েছে, পুলিশ কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে রেখেছে। আপনারা যে যেখান থেকেই দেখছেন welcome Bangladesh পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে আমরা সারা বিশ্বের বুকে আমরা সারা বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এর পরবর্তী লাইভে কিন্তু কেক মার্কেটে চলে যাব, সেখানে সেটি দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।